হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো আপনারা যারা নতুন সিঙ্গাপুরে আসতে চান, স্কেল করে আসলে কেমন হবে আর আনস্কেলে আসলে কেমন হবে। তো স্কেল আর আনস্কেলের পার্থক্যগুলো আপনাদেরকে জানাবো। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং আপনাদের বুঝতে সহজ হবে। আপনারা যদি এই ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই পরের নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকেন এবং একটি লাইক করেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের সবাইকে ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা যদি আনস্কেলে আসেন তাহলে প্রথমে আনস্কেলের কথাটা বলি। তো আমি এখন হাই রোডের পিছনে দাঁড়ায় রয়েছি, তো এই জন্য আর কি গাড়ি যেতেছে, অনেক সাউন্ড আসতেছে। তো প্রথমে আনস্কেলের কথাগুলো বলি। আপনারা যদি আনস্কেলে আসেন তাহলে আপনারা কি কি সুবিধা পাবেন না, আর স্কেলে আসলে কি কি সুবিধা পাবেন, এই পার্থক্যটা আজকে আলোচনা করব। আপনি যদি আনস্কেলে আসেন তাহলে আপনার বেসিক ধরেন $16 থেকে $18 ধরবে, আর যদি আপনি স্কেলে আসেন তাহলে আপনার $22 থেকে $24, $25 স্যালারি ধরবে। আপনি যেমন ধরেন আপনি যেই কাজে করেন, আপনি যদি গার্ডেনে আসেন, আপনি ইলেকট্রিশিয়ানে আসেন, আপনি যে কোনো কোম্পানিতে আসেন, তা আপনার স্যালারিটা আপনার $3-4 কম হবে আনস্কেলের, স্কেলের থেকে আনস্কেলের স্যালারি। তো আপনি একই কাজ করবেন, ও যখন কাজে লাগবে আপনিও তখনই কাজে লাগবেন। ও সকাল 8টায় কাজ করবে, আপনিও 8টায় কাজ শুরু করবেন। ও সন্ধ্যা 7টায় কাজ শেষ করবে, আপনিও সন্ধ্যা 7টায় কাজ শেষ করবেন। তো আপনি যদি স্কেল, যদি আপনার স্কেলম্যানের বেসিক যদি $20 আসে তাহলে আপনার ধরেন প্রতি মাসে যে কাজ করে আপনার $900 আর কি, $900 কিছু উপরে না হয় কিছু নিচে আসবে যে $20 বেসিক আসে। আর যদি আপনি $16 আসেন তাহলে আপনার প্রায় $600 কিছু উপর নিচে আসবে। কাজও আপনার একই কাজ করতেছে, আপনার ও যা কাজ করতেছে আপনিও তা কাজ করতেছেন আর কি, একই কাজ। তো আপনার অনেকগুলো টাকা আর কি কম আসতেছে। তো আপনি ধরেন আপনি ওভার টাইম যেন করবেন, প্রতিদিন সিঙ্গাপুরে 2 ঘন্টা করে ওভার টাইম আছে। আপনার 8টাতে 5টা পর্যন্ত বেসিক ডিউটি, আর আপনার 5টাতে 7টা পর্যন্ত এই 2 ঘন্টা হচ্ছে আপনার ওটি। তো আপনার ওটির মধ্যে আপনার প্রতিদিন আপনার ওটির হারটা আপনার কম দিবে, বেসিক ওটির হার আপনার অনেক কম আসবে। তো আপনি ধরেন যেমন ধরেন আপনি যদি কোনো আপনার স্কেল করতে চান বা আপনি কোনো কিছু করতে চান তাহলে আপনি তেমন সুযোগ সুবিধা পাবেন না, বা আপনার কোম্পানির একটা দাপট খাটিয়ে আপনি কোনো কথা বলতে পারবেন না। আর আপনি যদি স্কেল করে আসেন তাহলে আপনি এনি টাইম যে কোনো আপনার কোম্পানির যে কোনো কথা বলতে পারবেন, কারণ আপনার ভিতরে ভয় থাকবে না। আপনাকে যদি পরবর্তীতে পাঠায় দিই তাহলে আপনি 2 লক্ষ টাকা, 2.5 লক্ষ, 3 লক্ষ টাকা দিয়ে আপনার সিঙ্গাপুরে আবার আসতে পারবেন। আর আনস্কেলে যদি আসেন তাহলে আপনার আবার 10-12 লক্ষ, 14 লক্ষ টাকা খরচ করে আসতে হবে। এর জন্য আর কি আপনার আনস্কেলে আসলে আপনার আপনার একটা রিস্ক থাকে আর কি। আর স্কেল করে আসলে রিস্কটা থাকে না। তো আপনারা যারাই সিঙ্গাপুরে আসেন আপনারা স্কেল করে আসার জন্য চেষ্টা করবেন, কারণ আপনার সুযোগ সুবিধা ভালো পাবেন, স্যালারিটা ভালো পাবেন। আপনার যেমন ধরেন আপনার 2 বছর পরে অথবা 1 বছর পারমিট থাকে, তো যদি আপনার স্কেল থাকে তাহলে আপনার পারমিটটা আপনার রিনিউ কোম্পানি করে, এটা আপনার আর কি 100% কনফার্ম। আর যদি আনস্কেলে থাকে তাহলে আপনাকে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, আপনারা যদি আনস্কেলে আসেন তাহলে আপনারা আর কি সিঙ্গাপুরে আসার পরে পস্তাইবেন, পরে বুঝবেন। কারণ সবচাইতে বড় সমস্যাটা হচ্ছে আপনিও যে কাজ করতেছেন ও একই কাজ করতেছে, আপনার থেকে দেখবেন 200 250 300 ডলার বেশি পাইবে ও স্কেল মেনে আর কি। তো এই জায়গাটার মধ্যে পরে আপনার মনটা ভাঙ্গা যাবে, কারণ আপনিও যে কাজ করেন ও একই কাজ করে, আপনি যতদিন কাজ করেন ও এই কদিনই কাজ করে। তো ওর যখন অত অত স্যালারি আসবে, আপনার যখন কম আসবে তখন আপনার মনটা এমনিতে ভাঙ্গা যাবে। এই জন্য আপনারা যারা সিঙ্গাপুরে আসবেন প্রথমে চেষ্টা করবেন স্কেলে আসার জন্য। আর যদি স্কেলে আসতে না পারেন তাহলে অবশ্যই সিঙ্গাপুরে আসার পরে আপনি যে কোনো কিছুর মূল্য হোক আপনার স্কেল করে নেবেন, যে কোনো কিছুর মূল্য হোক, কোম্পানির বাবা বাজি ডাইকা যেমনি হোক আপনি স্কেল করে নেবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ।